এই আউলিয়া কেরামের দরবার থেকে মানুষ তারা জানতে পারে, বুঝতে পারে নবী কি, আল্লাহ কি, আল্লাহ বলতে কি বোঝায়, নবী বলতে কি বোঝায়। আমরা আজকে সেই একটি দরবারে বসে আমরা বুঝবো আজকে আমাদের যে mahfil কাকে উদ্দেশ্য করে, কোন বিষয়কে উদ্দেশ্য করে। আজকে আমাদের যে mahfil এর ব্যানারে লেখা হয়েছে ঈদ উ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমরা দেখি সেই বিষয়টাকে মানুষ খুব সংকোচন করে দেখে। তারা বলে শরীয়তের মধ্যে মাত্র ঈদ হচ্ছে দুইটা, আপনি কেন তিনটা বানান? আমাদের এই বিষয়টা, মূল বিষয় যে কনসেপ্ট, সেটা ক্লিয়ার নেই আমাদের। আমাদেরকে প্রথম বুঝতে হবে পবিত্র কুরআন শরীফের মধ্যে রসুলের মিলাদ, রসুলের জন্ম মুবারক দিয়ে আলোচনা করা আছে কি নাই। আমরা যদি শুরুতে আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুস সফের দিকে তাকাই, সূরা সফের 6 নম্বর আয়াত নোট করে নেবেন। সূরা সফের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِنْ بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। প্যারে হাজিরিন, আল্লাহ তাআলা সূরাতুস সফের 6 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলদেরকে উদ্দেশ্য করে বললেন, হে বনি ইসরাঈল, আমি তোমাদের নিকট আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল, যিনি তাওরাতের মধ্যে যেই বিষয়গুলো আল্লাহ তাআলা মানুষদেরকে তোমাদেরকে জানিয়েছেন, ওই তাওরাতের উপর আমি ঈমান আনয়নকারী একজন সত্যায়নকারী রাসূল। শুধু তাই নয়, সেই তাওরাতের মধ্যে আল্লাহ তাআলা এমন একজন রাসূলের কথা জানিয়েছিল যে রাসূলের আগমন সম্পর্কে আমি তোমাদেরকে সুসংবাদ দান করছি। সুবহানাল্লাহ বলেন। তিনি বলেন, মুবাশশিরাম বিরাসূল, আমি হচ্ছি এমন এক রাসূল সম্পর্কে সুসংবাদ প্রদানকারী যিনি ইয়াতি মিন বাদি, যিনি আমার পরে আসবেন, এমনকি তিনার নাম হবে ইসমুহু আহমদ। তিনি বলেন, এমন একজন নবী আসবে যার নাম হবে আহমদ। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে ওনার নাম রেখেছিলেন মুহাম্মদ। পূর্ববর্তী যত আসমানি কিতাব ছিল, সকল আসমানি কিতাবের মধ্যে আমার নবীর নাম ছিল আহমদ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখন এই আয়াত দ্বারা আমরা কি বুঝলাম? আমরা এটার ব্যাখ্যা তো যাচ্ছি না, কথা বুঝবেন।
আমরা এটার ব্যাখ্যা তো যাচ্ছি না, আমরা হাদিসে মুবারাকাতে যাচ্ছি না, শুধু কুরআনের আয়াত দিয়ে আমরা বোঝাতে চেষ্টা করছি। রাসূলের মিলাদ আল্লাহ তাআলা সূরাতে কুরআনের মধ্যে উল্লেখ করেন। আমাদেরকে বলে আপনারা কুরআনুল কারীমের মধ্যে এক্সাক্ট মিলাদুন নবী বলতে কোনো শব্দ আছে কিনা দেখান। আরে ভাই, আপনার যদি কুরআন হাদিসের ন্যূনতম জ্ঞানও থাকে আপনি কখনোই কথা বলতে পারেন না। আল্লাহ তাআলা যেইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের বিস্তারিত আলোচনা করেছেন, সে বিস্তারিত আলোচনাটাকে আমরা সংক্ষেপে একটা নাম দিয়েছি, সেটার নাম হচ্ছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজরিন, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানিয়েছিলেন হাজার হাজার বছর আগে, উনি বলেছেন একজন নবী আসবে, একজন নবী আসবে। সেই নবীর আগমনটাকে মানুষ উম্মতে মুহাম্মাদি বলে মিলাদ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনটাকে স্পেসিফিক আলোচনা করেছেন। আল্লাহ তাআলা সামগ্রিকভাবে আলোচনা করেছেন। সূরা বালাদের 3 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ। আল্লাহ তাআলা সূরা বালাদে কসম করে বলেন, আমি কসম করছি, আমি সেই সত্তা যিনি আল্লাহ কসম করছি কাবাঘরের। 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি কসম করছি ওয়ালিদের, ওয়ালিদ এবং সে ওয়ালিদের কসম করছি, পাশাপাশি সেই ওয়ালিদ যাদেরকে জন্ম দিয়েছে তাদেরও কসম করছি। কথা বুঝেন, আল্লাহ বলছেন ওয়ালিদের কসম করতেছেন, ওয়ালিদ বলতে কাকে বুঝাচ্ছেন? তাফসিরে জালালাইন খুলেন, সেই তাফসিরে জালালাইন খুলে আপনি সূরা বালাদের 3 নম্বর আয়াতের ব্যাখ্যা খুলেন, সেখানে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন মুহাল্লি রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন ওয়ালিদ দ্বারা আদম আলাইহিস সালামকে বোঝানো হয়েছে এবং ওয়ামা ওয়ালাদ এই আয়াতের ব্যাখ্যায় বোঝানো হয়েছে যুররিয়াতাহু, আদম আলাইহিস সালাম যাদেরকে জন্ম দিয়েছেন, যাদের ওনার সন্তান সন্ততিদেরকে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন। প্যারা হাজিরিন, এখন আমার প্রশ্নের উত্তর দেন, আমার নবী মানুষ জাতি না জিন জাতি? জোরে বলেন, মানুষ জাতি না জিন জাতি? তিনি কি বনি আদম না বনি জিন? তিনি আদম জাতির মধ্যে থেকেই তো একজন। আল্লাহ তাআলা সামগ্রিকভাবে এখানে নবীজির আলোচনা করেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরা মায়েদাতে আলোচনা করেছেন। কিভাবে আলোচনা করেছেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে মায়েদা নাজিল করেন, দস্তরখান ভর্তি আমাদের জন্য খাবার নাজিল করেন। যেদিন নাজিল করবেন ওই দিনটা আমাদের জন্য এবং আমাদের পূর্ববর্তী লোকদের জন্য ঈদ হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ।
পেয়ারে হাজরিন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আরো জায়গায় আলোচনা করেছেন। সময় সংকীর্ণ, এই জন্য আমি আপনাদেরকে কুরআনের বিস্তারিত আলোচনা যাচ্ছি না। শুধু তাই নয়, আমাদেরকে বলা হয় কেন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিলাদুন নবীকে ঈদ বলেন? শরীয়তের ঈদ হচ্ছে দুইটা, আপনি কেন তিনটা ঈদ বানান? আমরা বলি ভাই, ঈদ আমরা মানে ঈদ দুইটা, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। আমরা কেন মিলাদুন নবীকে ঈদ বলে সম্বোধন করি? আমরা সেটাকে শারঈ ঈদ বলে মান্য করি না। কথা বুঝবেন, প্রত্যেকটা শব্দের দুইটা অর্থ থাকে। একটা হচ্ছে আবিধানিক অর্থ, যেটাকে আরবি ভাষায় বলে লুগাবি অর্থ। আরেকটা অর্থ হচ্ছে শারঈ অর্থ। আমরা ঈদ কাকে বলে? ঈদের আবিধানিক অর্থ হচ্ছে খুশি উদযাপন করা। ঈদের আবিধানিক অর্থ হচ্ছে খুশি উদযাপন করা। আর আমরা যদি ঈদুল ফিতরের ঈদ, এই ঈদের শরঈ অর্থ যদি আমরা দেখতে পাই, ফুকাহায়ে কেরাম সেই ঈদের সংজ্ঞা দিয়েছেন এইভাবে: সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত স্ত্রী সহবাস থেকে খালি হতে হবে, পানাহার করা যাবে না, কোনো খাদ্য খাওয়া যাবে না। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত স্ত্রী সহবাস, পানাহার, আহার এগুলো থেকে বিরত থাকার নামই হচ্ছে কি? রোজা। রোজার একটা অর্থ হচ্ছে বিরত থাকা, আর আরেকটা অর্থ হচ্ছে এইটা। আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। সাওম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, এটা হচ্ছে লুগাবি অর্থ, আর শারঈ অর্থ হচ্ছে এইটা। ঠিক তদ্রূপ ঈদেরও দুইটা অর্থ আছে, একটা হচ্ছে আবিধানিক অর্থ আর একটা হচ্ছে শারঈ অর্থ। আমরা শারঈ অর্থে ঈদ বলি না, আপনারা বুঝেন না কেন? আমরা শারঈ অর্থে ঈদ বলি না, আমরা লুগাবি অর্থে ঈদ ও মিলাদুন নবী পড়ি। সুবহানাল্লাহ বলেন। যদি আমরা এই সংক্ষিপ্ত এই আলোচনাটাকে আমরা ক্লিয়ার করতে পারি, আমাদের মুখ দিয়ে এই আওয়াজ আসবে না ঈদুল ফিতরে দুই রাকাত নামাজ, ঈদে মিলাদুন নবীতে নামাজ কই, ঈদুল ফিতরে খুতবা দেওয়া লাগে, ঈদে মিলাদুন নবীতে খুতবা কই। আপনারা সেটাকে শারঈ অর্থ এবং লুগাবি অর্থকে একসাথে করে ফেলছেন। এই জন্য উম্মার মধ্যে ফিতনা সৃষ্টি হয়। বুঝতে হবে, ঈদ আমরা এটাকে আবিধানিক অর্থে ঈদ পালন করি। নবীজি বলছেন ঈদুল ফিতর, ঈদুল আযহা উম্মার জন্য ওয়াজিব করে দিলাম। আমরা তো নবীজির উপরে গিয়ে বলি না ঈদে মিলাদুন নবী তোমাদের জন্য ওয়াজিব করে দিলাম, আমরা সেটাকে লুগাবি অর্থে মানি। শুধু তাই নয়, তারা বলে শরীয়তের মধ্যে ঈদ বলতে দুইটা ঈদ, আর কোনো ঈদ নাই। আমরা যদি বুখারী শরীফের দিকে তাকাই, তিরমিজি শরীফের দিকে যদি তাকাই, আমরা ভুরি ভুরি হাদিস পাই। যেমন তিরমিজি শরীফের 3044 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, আমি সনদ সহ উল্লেখ করতেছি যেহেতু আমার এই আলোচনাটা মিডিয়াতে যাচ্ছে।
তিরমিজি শরীফের 3044 নম্বর হাদিসের মধ্যে ইমাম তিরমিজি বলেন, হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে হুমাইদ قال أخبرنا يزيد بن هارون قال أخبرنا حماد بن سلمة عن عمار بن أبي عمار قال قرأ ابن عباس رضي الله تعالى عنه اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا وعنده يهودي فقال لو أنزلت هذه علينا لاتخذنا يومها عيدا. سبحان الله. قال ابن عباس فإنها نزلت في يوم عيدين في يوم جمعة ويوم عرفة. পেরে হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন হজ করতে যান, বিদায় হজের সময় নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে যখন আরাফার ময়দানে হাজির হলেন, বিদায় হজ্জের ভাষণ দিবেন, নবীজি ওই সময় দাঁড়ায় সাহাবীদেরকে উল্লেখ করে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। নবীজি বলেন, হে আমার উম্মতেরা, তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে আমার মনোনীত ধর্ম হিসেবে তোমাদের জন্য করে দিলাম। প্যারে হাজিরিন, এই আয়াত যখন নাজিল হয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই আয়াত তিনি তেলাওয়াত করছিলেন। এমত অবস্থায় ওনার কাছে একজন ইহুদি আসলো। ইহুদি এসে বললেন, হে ইবনে আব্বাস, আপনি আমাদের সম্মুখে এমন এক আয়াত তেলাওয়াত করেছেন, যদি এই আয়াত আমাদের জন্য নাজিল হতো, তাহলে আমরা সেই আয়াত নাজিল হওয়ার কারণে ওই দিনটাকে আমরা ঈদ হিসেবে মানতাম। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস বলেন, ফাইন্নাহা নুজিলাত ফি ইয়াউমি ঈদাইন, এই আয়াতটা এমন দুই দিনে নাজিল হয়েছে যে দুই দিনটাকে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঈদ হিসেবে সম্বোধন করেছেন। পড়েন সুবহানাল্লাহ। সেই দিনগুলো কি কি? তিনি বলেন, সেই দিন হচ্ছে ইয়াউমে জুমআ ওয়া ইয়াউমে আরাফা। প্যারে হাজিরিন, আমরা যদি বিস্তর আলোচনার দিকে যাই, অন্য এক হাদিসে মুবারাকায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমরা আমাদের বিপক্ষে যে দলিলগুলো উপস্থাপন করা হয়, ওনারা বলেন দুই ঈদ ছাড়া অন্য কোনো ঈদই নাই, দুই ঈদ ছাড়া অন্য কোনো ঈদই নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, যে হাদিসটা ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم যায়্যিনু আ'য়াদাকুম বিত-তাকবীর। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেন, আবু হুরায়রা বর্ণনা করেন, নবীজি বললেন, তোমাদের যে ঈদের দিনগুলো আছে, ঈদের দিনগুলো, কথা বুঝেন, নবীজি বলছেন ঈদের দিনগুলো, নবীজি বলেন নাই ঈদের দিন, বলছে ঈদের দিনগুলো তোমরা তাকবীর দিয়ে তোমরা ঈদের দিনগুলোকে উদযাপন করো। বলুন সুবহানাল্লাহ। আপনারা হচ্ছেন আম মানুষ, স্টেজ ওলামায়ে কেরাম আছেন, আপনাদের জন্য এই দলিল আমি বলতে চাচ্ছিলাম না। যারা আমাদেরকে বলে ঈদে মিলাদুন্নবী বেদাত, তাদেরকে উদ্দেশ্য করে আমরা বলতে চাই, তোমাদের যদি আরবি ব্যাকরণের ন্যূনতম জ্ঞান থাকে, তোমাদের যদি নাহু এবং সরফের ন্যূনতম যদি জ্ঞান থাকে, তোমরা এই হাদিসকে অস্বীকার করতে পারবে না। নবীজির এই হাদিস প্রমাণ করে শরীয়তে দুই ঈদ ছাড়া আরো অসংখ্য ঈদ রয়েছে। নবীজি বলেন যায়্যিনু আয়াদিকুম, আয়াদ। নবীজি ঈদ বলেন নাই, ঈদাইনেও বলেন নাই। কি বলেন হুজুর? নবীজি ঈদও বলেন নাই, ঈদাইনেও বলেন নাই, ঈদানেও বলেন নাই, বলছেন আয়াদ। এখন বুঝেন, মনোযোগ দিয়ে শুনেন, আপনারা শুনেন। নবীজি বলেন আয়াত, তোমাদের যে ঈদের দিনগুলো আছে ওই দিনগুলোকে তাকবীর দ্বারা সুসজ্জিত করো, তাকবীর দ্বারা তোমরা সেইগুলোকে উদযাপন করো। আমরা জানি নাহু সরফের একটা আলোচনা আছে জমা। এই জমাটা কয়েকটি প্রকারে বিভক্ত। জমা শব্দের অর্থ হচ্ছে বহুবচন। জমা শব্দের অর্থ হচ্ছে জমার কয়েকটা দিক আছে। সংখ্যার দিক থেকে জমা দুই প্রকার, একটা হচ্ছে জমা কিল্লাত, আর একটা জমায়ে কাসরাত। একটা হচ্ছে জমায়ে কিল্লত, আর একটা হচ্ছে জমায়ে কাসরাত। জমায়ে কিল্লত হচ্ছে 3 থেকে 10 পর্যন্ত কোনো কিছু বুঝাইলে সেটাকে বলা হয় জমায়ে কিল্লত। আর জমায়ে কাসরত হচ্ছে 10-এর অধিক যত কিছু বোঝায় সবগুলোকে জমায়ে কাসরতের অন্তর্ভুক্ত করা হয়। এর হাজরিন, নবীজি এখানে আয়াত শব্দের উল্লেখ করেছেন, আয়াত শব্দের উল্লেখ করেছেন। জমায়ে কিল্লতের চারটা ওজন আছে, আফউলুন, আফআলুন, আফইলাতুন, ফিআলাতুন। আফআলুন শব্দটা হচ্ছে জমায়ে কিল্লতের একটা ওজন। আফআলুন, আয়াদুন, সকলে পড়েন আফআলুন, আয়াদুন। নবীজি বলেন আয়াদুন, আর তোমরা বলো ঈদাইনে, তোমরা বলো আমরা ঈদ ও মিলাদুন নবী উদযাপন করে বিদাত করি, আর নবীজি আয়াত বলে আমাদের কথাগুলো কিন্তু সার্টিফিকেট দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, আমি বলতে চাই, আমাদের নবীজি বলেন ঈদ শুধু দুইটা না, ঈদ আর অনেকগুলো আছে। হাদিসে পাকে দেখা যায়, হাদিসে পাক যদি আমরা বিশ্লেষণ করি 9 থেকে 10টা ঈদ পাওয়া যায়। নবীজিও আমাদেরকে আয়াত বলেছেন, যেটা জমায়ে কিল্লাত, আর জমায়ে কিল্লাত 3 থেকে 10 পর্যন্ত বোঝায়। সুতরাং কখনো ঘাবড়াবেন না। বাতিলেরা বলবে ঈদ মিলাদুন নবীতে নামাজ কই, ঈদুল ফিতর নবীজি দিছে, ঈদুল ফিতর নামাজ আছে, ওইখানে ফিতরা দেওয়া হয়, সেখানে খুতবা আছে, তোমাদের নামাজ কি খুতবা কই? ঘাবড়াবেন না। আমরা সেটাকে ঈদ মানি আবিধানিক অর্থে, শরঈ অর্থে না। শুধু তাই নয়, ওনারা আমাদেরকে আরো প্রশ্ন জুড়ে দেয়। ওনারা আমাদেরকে বলে, পেয়ারে হাজরিন, ওনারা আমাদেরকে বলে ঈদে মিলাদুন নবীকে উদযাপন করে আপনারা কেন লাফালাফি করেন, এত খুশি কেন হন? আমরা বলি, আমরা তোমাদের মতো সৌদি আরবের ডলার নিয়ে, সৌদি আরবের রিয়াল নিয়ে, ইসরায়েলের ডলার নিয়ে, আমেরিকার ডলার নিয়ে আমরা রাস্তায় নাচানাচি করি না। আমরা কামলিওয়ালা নবীর আগমনে আমরা খুশি হয়ে রাস্তাতে রেলি করি। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, আমি আপনাদেরকে ছোট্ট একটা সংক্ষিপ্ত ইতিহাস বলি, হুজুরের ইজাজত ক্রমে, হুজুরের ইজাজত ক্রমে ছোট্ট একটা ইতিহাস বলি। দেখবেন যারা শানে রিসালাতের বেয়াদবি করবে, মনে রাখবেন তারা কোনো আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষ না, আহলুস সুন্নাত ওয়াল জামাতের দলভুক্ত না। তারা হচ্ছে ইংল্যান্ডের মধ্যে ইহুদি এবং খ্রিস্টানদের দ্বারা পরিচালিত মাদ্রাসাতে শিক্ষায় শিক্ষিত একদল উলামায়ে কেরাম। প্যারা হাজিরিন, একটা ছোট্ট ইতিহাস বলে দিয়ে যাই। 200 বছর এই ভারত উপমহাদেশকে ব্রিটিশেরা শাসন করেছে। যখন এই ব্রিটিশ ভারতবর্ষে শাসন করে, তাদের কিছু গোলাম ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? আমাদের বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধ করে, কিছু দালাল ছিল কি ছিল না? ওই সময় পাক ভারতের মধ্যে, এই পাক ভারত উপমহাদেশের মধ্যে যখন ইংরেজরা শোষণ করে আমাদেরকে, তখন একদল চাটুকার ছিল। এই চাটুকারকে বলে ওলামায়ে সুর, ওলামায়ে মানে উচ্ছিষ্ট ওলামায়ে কেরাম, উচ্ছিষ্ট যারা উম্মতের মধ্যে কোনো কাতারে পড়ে না। এই ধরনের একজন আলেমকে ইংল্যান্ডের একজন লর্ড, সম্ভবত লর্ড কর্নেল, সে ওই ব্যক্তিকে ইংল্যান্ডে সফরে নিয়েছে, রাষ্ট্রীয় সফর। তো রাষ্ট্রীয় সফর যখন নেয়, তখন সে লর্ড কর্নেল বলল, হে পাকিস্তানি লোক, আমি তোমাকে আজকে এমন একটি জায়গায় নিয়ে যাব যে জায়গা গেলে তুমি হতাশ হইবা কি খুশি হইবা আমি জানি না। ঠিক আছে, নিয়ে যান। গাড়ি চলতেছে চলতেছে চলতেছে, মেইন রোড থেকে গ্রামের পথে ঢুকে গেছে। গ্রামের পথে ঢুকতে ঢুকতে এক পর্যায়ে গাড়ি জঙ্গলের ভিতরে প্রবেশ করছে। যখন আস্তে আস্তে গভীর জঙ্গলে গাড়ি যাচ্ছে, তাদের যে সীমানা আছে, তখন সে পাকিস্তানি লোকের চোখটাকে বেঁধে ফেলা হলো। তখন সে বলল, আমার চোখ কেন বেঁধে ফেললেন? তাকে বলা হলো, এটা হচ্ছে নিষিদ্ধ এরিয়া, এটা বিশ্বস্ত লোক ছাড়া অন্য কাউকে দেখানো যাবে না। যে কথা সেই কাজ। ওই ব্যক্তি গাড়ি দিয়ে চলতেছে চলতেছে, হঠাৎ এক সময় গাড়ি থেমে গেল। গাড়ি থেকে নামার পরে সেই ব্যক্তি দেখলো রাজপ্রাসাদের মতো বিশাল এক বড় দরজা। ওই রাজপ্রাসাদের মতো বিশাল দরজা দেখে ব্যক্তি হতচকিয়ে গেল, এত বড় জঙ্গলের মধ্যে কেন এত বিশাল বড় দরজা? কৌতূহল নিয়ে সে দরজা দিয়ে গেট দিয়ে প্রবেশ করলো। গোপন কূট ব্যবহার করা হলো, তারপর তারা প্রবেশ করলো। যেমনি তারা সেই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলো, দেখা গেল বিভিন্ন বিভিন্ন বড় বিশাল বড় বড় দালান দেখা যাচ্ছে সেখানে। পেয়ারে হাজরিন, ওই ব্যক্তি কৌতূহল নিয়ে চলতেছে, আস্তে আস্তে যাচ্ছে। তাকে একটার পর একটা, একটার পর একটা কক্ষ পরিদর্শন করানো হলো। সে খুশি, আল্লাহু আকবার। সে মনে মনে আল্লাহু আকবার বলে, আপনারা ইংল্যান্ডের মানুষ, ইহুদি হয়ে খ্রিস্টান হয়ে আপনারা এই গভীর অরণ্যে জঙ্গলের মধ্যে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন। কথা বুঝেন, মুসলমান তো খুশি, আপনারা মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন। এক ক্লাসের মধ্যে ইলমে হাদিসের দর্স চলছে, আরেক ক্লাসের মধ্যে ইলমে তাফসীরের দর্স চলছে। আমার নবীর রক্ত বিক্রি, আমার নবীর রক্ত দিয়ে এই পৃথিবীতে ইসলাম তিনি রেখে গেছেন। ওই ইসলামকে কলুষিত করার জন্যে তারা একটা কক্ষের মধ্যে ইলমে ফিকার দর্স দিচ্ছে, ইতিহাস, ইসলামী ইতিহাস পড়াচ্ছে। ব্যক্তি তো মহা খুশি। পেয়ারে হাজরিন, ওই ব্যক্তি লর্ড কর্নেলকে বলল, সম্ভবত লর্ড কর্নেল, নামটা আমার খেয়াল নাই, সেই লর্ডের কি নাম ছিল, ওনাকে বললেন, আপনারা ইহুদি হয়ে খ্রিস্টান হয়ে আমার নবীর কুরআন হাদিসের দোষ দিচ্ছেন, এত বড় উপমা আপনাদের কিভাবে হয়? পেয়ারে হাজরিন, ওই লর্ড সেই ব্যক্তিকে মুস্কি হাসি দিয়ে বলছে, আরে মৌলবী, তুমি তো বুঝো না, এখানে যতটা ছাত্র আছে একটা মুসলমানের বাচ্চা না, নাউজুবিল্লাহ। প্রত্যেকটা ইহুদি খ্রিস্টানের ঘরে জন্ম নেওয়া এক একটা কুসন্তান। এখান থেকে মুফতি হয়, এখান থেকে মুফাসসির হয়, এখান থেকে মুফতি হয়, মুহাদ্দিস হয়, ইসলামী ইতিহাসবিদ হয়। তাদেরকে সৌদি আরবে মদিনা বিশ্ববিদ্যালয়, আমি নাম উল্লেখ করে বলতেছি, তাদেরকে মদিনা বিশ্ববিদ্যালয়ে প্রফেসর বানানো হয়, উম্মুল কুরা ইউনিভার্সিটি প্রফেসর বানানো হয়। সেখান থেকে বলে সৌদি আরবে আছে, সৌদি আরবেররা বুঝে না, আপনারা বেশি বোঝেন। বুঝছেন সৌদি আরব কারে কয়? ইহুদিরা জানে মুসলিম বিশ্বের মধ্যে প্রাচ্য যদি মধ্যপ্রাচ্য আমাদের হাতে থাকলে অন্য অন্য দেশ কচুপাতা, মক্কা মদিনা আমাদের হাতে থাকলে অন্য দেশ কচুপাতা। তারা সেখানে প্রতি বছর শত শত ইহুদি খ্রিস্টানের সন্তান সেখানে ডেলিভারি দেয়। তারা আইসা বলে নবীজি মাটি, কি বলে? নবীজি মাটি, নবীজি গায়েব জানে না। আল্লাহ বলেন সানুকরিউকা ফালা তানসা, অচিরেই আমি আপনার এমন কিছু পড়াইবো আপনি জীবনে ভুলবেন না। এরা বলে নবীজি ভুলে না।
আল্লাহ বলেন সানুকরিউকা ফালা তানসা, নবী আমি আপনাকে পড়াইব, আমি আপনাকে শিক্ষা দিব। তিনি আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছেন, অতঃপর ফালা তানসা, আপনি কখনো ভুলবেন না। আল্লাহ বলেন নাই ফালা, আল্লাহ বলেন নাই, আল্লাহ এখানে মাজির সিগে ব্যবহার করেন নাই, বলছেন মুজারের সিগে দিয়ে বলছেন কখনো ভুলবেন না, ভবিষ্যৎ আপনি কখনো ভুলবেন না। এইরকম ওই মাদ্রাসা থেকে পইরা আইসা আইসা বলে ঈদে মিলাদুন্নবী জায়েজ নাই। তারা বলে ঈদে মিলাদুন্নবী জায়েজ নাই। তারাই বলে শরীয়তে ঈদ দুইটা হইলে আপনারা তিনটা লাগাইছেন কেন? ওনারাই বলে শরীয়তের মধ্যে ঈদুল ফিতর, ঈদুল আজহাতে দুই রাকাত নামাজ আল্লাহ নবী নির্দিষ্ট করছে, আপনাদের ঈদে নামাজ কই? তারা বলে ঈদুল ফিতর আর ঈদুল আজহা থেকে যদি ঈদে মিলাদুন্নবী বড় হইতো তা নবীজি করতেন না, নবীজি বিলি করে নাই। এ তারাই সহিহ হাদিসের নাম দিয়ে আমাদের শিক্ষিত সমাজকে তারা দূরে সরিয়ে দিচ্ছে। পের হাজিরিন, একটা কথা মনে রাখবেন, উসুলে হাদিস, হাদিসের যে মূল ভিত্তিগুলা, এই ভিত্তিগুলা হাদিস গ্রহণযোগ্যতার অনেকগুলো পর্যায় আছে। সহিহ হাদিস বুঝছেন, সহিহ হাদিস শুধু তারা সহি সহি বলে, সহি স্যার হাসান লি জাতিহি, হাসান লি গায়রিহি। জীবনে ওদের মুখ দিয়ে হাসান লি জাতি শুনবেন না, হাসান লি গায়রিহি শুনবেন না, ওদের মুখ দিয়ে শুনবেন সহি জয়ীফ, ওদের মুখ দিয়ে শুনবেন সহিহ জয়ীফ, দুর্বল হাদিস, জয়ীফ হাদিস, মুনকার হাদিস আর সহিহ হাদিস। সহিহ হাদিসের অন্য কোনো প্রকার তারা জানে না। মুসলমানদেরকে এইভাবে তারা গুমরা করছে। মনে রাখবেন, উলামায়ে হক্কানি কাদেরকে চিনবেন? যাদের অন্তরে ইশকে রাসূল নাই, তাদের ভালোবাসা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, আজকের এই মগবাজার দরবার থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিতে চাই, যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদআত বলে, কুফরি বলে, না জায়েজ একটি মতবাদ বলে, তারা কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় পেয়ারে হাজিরিন, ওনারা আমাদেরকে বলে বারে রবিউল আউয়াল আসলে আপনারা তো কেন খুশি হন? কারণ বারে রবিউল আউয়াল আসলে আপনারা কেন খুশি হন? আমরা তো আমেরিকার ডলার নেই না, আমরা তো ইসরায়েলের ডলার নেই না, আমরা তো বিভিন্ন ফাউন্ডেশন খুলে খুলে, বিভিন্ন ফাউন্ডেশন খুলে খুলে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ভান ধরে আমরা মুসলমানদের তলাগুলো কেটে দিচ্ছি না। আমরা তো ফাউন্ডেশনের নাম দিয়ে দিয়ে আমরা তো ওলি আল্লাহর মাজার ভাঙছি না। এই ইসলাম প্রতিষ্ঠা করেছেন শাহজালাল, এই ইসলাম প্রতিষ্ঠা করেছেন বাংলায় শাহ পরান, শাহ মখদুম, শাহ হামিদ। এই ইসলাম প্রতিষ্ঠা করেছে বাংলার জমিনে আউলিয়া কেরাম। এই আউলিয়া কেরামের মাজার ভেঙ্গে দিয়ে তারা বোঝাতে চায়, এই মাজার ভেঙ্গে দিয়ে তারা বোঝাতে চায় এই ইসলাম কখনো আউলিয়া কেরামের মাধ্যমে বাংলাদেশে আসে নাই।